কৃষি শিক্ষা প্রথম পত্র জ্ঞানমূলক সাজেশন দিচ্ছি আজকের এই ভিডিওতে। প্রতিটি অধ্যায় থেকে শুধুমাত্র বোর্ডের যে কোয়েশ্চেনগুলো আছে ওই কোয়েশ্চেনগুলো পড়লেই ইনশাআল্লাহ সকল বোর্ডের মধ্যে তোমার আটটি সৃজনশীলের মধ্যে যে ক নং প্রশ্নটি আসবে, ক নং অর্থাৎ জ্ঞানমূলক, ওইটা কমন পেয়ে যাবে। তাহলে চলো সাজেশন শুরু করি। সাজেশন শুরু করার আগে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, ফলো করো নাই এবং টিকটকের মধ্যে ফলো করো নাই, তারা অবশ্যই অবশ্যই ফলো করে রাখো, কারণ আমরা প্রত্যেকটা সাজেশন দিচ্ছি, কমন আসবে, সামনেও আসবে এবং সবচেয়ে বড় কথা হলো অ্যাডমিশনের ফুল প্রিপারেশনটা তুমি এখান থেকে পাবে। তাহলে প্রথম অধ্যায় দিয়ে শুরু করছি। লক্ষ্য করো, প্রথম যে অধ্যায়টা আছে এখানে আছে হলো ওই যে মাঠ ফসল, এই প্রশ্নটা পড়বে। এখানে সংজ্ঞা দেওয়া আছে, সুন্দর করে এভাবে লিখবে। তারপরে হলো এই যে কৃষি শিক্ষা বলতে কি বোঝায়, এই প্রশ্নটা পড়বে। শিল্প ফসল বলতে কি বোঝায়, এই প্রশ্নটা পড়বে। আমরা তো পিডিএফ দিব, ওখান থেকে তুমি নিতে পারো বা এখান থেকেও স্ক্রিনশট তুলতে পারো। তারপরে হলো যে দানা ফসল কি, এগুলা পড়বে। এগুলা কিন্তু একবার পড়লেই হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো এমসিকিউ পড়ার সাথে সাথে দেখবা প্রথম যে প্রশ্নটা হয় জ্ঞানমূলক, ওইটা কিন্তু পারা যায়। এরপরে হলো ইন্টারনেট কি, এই প্রশ্নটা সুন্দর করে পড়বে, এই যে এখান থেকে এই পর্যন্ত দেয়া আছে। তারপরে যে কৃষক সভা কাকে বলে, এখান থেকে এই পর্যন্ত উত্তর, ওকে। তারপরে এই যে উঠোন বৈঠক কাকে বলে, এখান থেকে এই পর্যন্ত উত্তর। কৃষি তথ্য কি, এখান থেকে এই পর্যন্ত উত্তর। তারপরে যে বিএআরআই এর ফুল মিনিং কি, Bangladesh agriculture research institute, okay. এরপরে দেখো কি আছে, বি ডবল আর আই, এটার ফুল মিনিং কি পড়বে। তারপরে ই কৃষি কি, অর্থাৎ এই কয়টা প্রশ্ন পড়লেই প্রথম অধ্যায় থেকে ইনশাআল্লাহ কমন চলে আসবে জ্ঞানমূলক। আমরা চলে আসছি দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে এই যে মৃত্তিকা পিএইচটা কি, এই প্রশ্নটা পড়বে, এখানে উত্তর দেওয়া আছে। তারপরে ক্ষারীয় মাটি পড়ার দরকার নাই, মাটির অম্ললান এটাও পড়ার দরকার নাই। তারপর এটা পড়বে যে ট্রাইকোডার্মা, এই জিনিসটা আসলে কি, এটা পড়বে, এখান থেকে এই পর্যন্ত উত্তর দেওয়া আছে। তারপরে জীবাণু সার কি, খুবই ছোট একটা প্রশ্ন, এটা পড়বে। তারপরে মাটির বুনট কি, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। মাটিতে বালুকণা, পলিকণা এবং কর্দম কণার আনুপাতিক হারেই হলো মাটির বুনট, একদম সহজ। তারপরে যে ভূমিক্ষয় কি, এই প্রশ্নটা পড়বে, এই যে উত্তর দেওয়া আছে এখানে, ওকে। বেছে বেছে আমি প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নগুলো পড়বে। তারপরে এটা দরকার নাই। তারপরে যে মাটির উৎপাদন ক্ষমতা কি, এটা পড়বে। এরপরে হলো এই যে সবুজ সার, এটা খুব ইম্পর্টেন্ট।
সবুজ সার, এখান থেকে এই পর্যন্ত এটার উত্তর। এরপরে আরেকটা কোশ্চেন আছে, লক্ষ্য করো, এই সেচ কি, সেচ, এই প্রশ্নটা দেখবে, সেচ কি। তারপরে আছে হলো এই যে A W D, A A W D, এই প্রশ্নটা পড়বে, এখানে দেওয়া আছে, এখান থেকে পড়ে নিবে। এবার চলে আসছি আমরা তৃতীয় অধ্যায়ে, এ রোগিং কি, এই প্রশ্নটা পড়বে, রোগিং কি, এই যে বীজ থেকে শুরু করে রোগিং বলে, এটা অবশ্যই পড়বে। বীজ ফসলের জমি থেকে নির্বাচিত ফসলের জাত ছাড়া অন্য জাতের ফসলের গাছ, অর্থাৎ একই ফসলের অন্য জাতের গাছ তুলে ফেলাকে, মানে একই ফসলের অন্য জাতের একটা গাছ তোলাকে রোগিং বলে, তোমরা পড়ে নিও। তারপরে কিউরিং কি, এটা পড়বে, এই যে উত্তর। তারপরে যে বীজ শোধন কি, এখান থেকে এই পর্যন্ত উত্তর। তারপরে পড়বে হলো ওই যে বীজের শুদ্ধতা কি, তারপরে যে এই প্রশ্নটা আসবে, অ্যাজোলা কি। তারপরে আছে এই বায়ু ফাঞ্জিসাইড, এই প্রশ্নটা পড়বে, এই যে এখানে উত্তর দেওয়া আছে, এখান থেকে স্ক্রিনশটও নিতে পারো অথবা বইয়ের থেকেও পড়তে পারো। তারপরে আছে ট্রাইকোডার্মাটা কি, ট্রাইকোডার্মা, ওকে। তারপরে এই যে সেরিকালচার, সেরিকালচার কি, রেশম পোকার যে চাষ, রেশম পোকা আছে না, রেশম সিল্ক, ওইটাকে বলে সেরিকালচার। তারপরে যে মধু কি, এটা পড়বে। তারপরে হলো মৌ চাষ কি, এটা পড়বে। এই কয়টা পড়লেই আশা করছি হয়ে যাবে ইনশাআল্লাহ, ওকে। তো আমরা চলে আসছি পঞ্চম অধ্যায়ে চলে আসছি। তো এখানে আছে এই টুংরু জিনিসটা কি, এখান থেকে এই পর্যন্ত সুন্দর করে পড়বে, এই টুংরু জিনিসটা কি, ওকে। তারপরে আছে হলো একটি চিনি উৎপাদনকারী ফসলের নাম লিখো। তারপরে উদ্যান ফসল কি জিনিস, এটা লিখবে, এখানে সব কিন্তু আছে উত্তর দেওয়া। তারপরে দানা ফসল জিনিসটা কি। এরপরে দেখো জিনিং কি, জিনিং এটা খুব ইম্পর্টেন্ট। জিনিং কি, আখের নাম আসতে পারে, যে আখের বৈজ্ঞানিক নাম এটা আসতে পারে, বুঝতে পেরেছ? আখের যে বৈজ্ঞানিক নাম এটা আসতে পারে। এরপরের প্রশ্নটা হলো একটি আঁশ জাতীয় ফসলের নাম লেখো, স্বরূপ কাঠি কিসের জাত, এটা লিখবা। এই এই কটা পড়লেই হয়ে যাবে, বুঝছো? এরপর চলে আসছি আমরা পঞ্চম ষষ্ঠ অধ্যায়ে চলে আসছি। এই যে ফল সংরক্ষণ, এই জিনিসটা কি, কাকে বলে। তারপরে কিউরিং কি, এই জিনিসটা কাকে বলে। তারপরে ক্যানিং কাকে বলে, এটা পড়বা। এগুলা কিন্তু খুবই ছোটো ছোটো, এখান থেকে স্ক্রিনশট দিয়েও পড়তে পারো অথবা আমি পিডিএফ দিব ওখান থেকেও পড়তে পারো।
এই এই দুইটাই। এখান থেকে যে কিউরিং, ফল সংরক্ষণ কি আর ক্যানিং কি, আর এই পাশ থেকে আসে আছে হলো এই সস কি, তারপরে এতটুকু উত্তর। এই ভিনেগার কি, দেখো ভিনেগার কি একটা ওষুধ টাইপের জিনিস আর কি। তারপরে যে আচার কি, ওকে, এই তো। তো আমরা প্রতিটা অধ্যায়ের এমসিকিউ তোমাদেরকে দেখাবো। এখন জ্ঞানমূলক দেখালাম, আশা করছি এগুলা পড়লেই ইনশাআল্লাহ কমন চলে আসবে। ধন্যবাদ সবাইকে।